সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, কারণ আমিও তাদের একটা অংশ আর কি। আমি একটু আমার লাইফের শুরু থেকে কিছু কথা বলতে চাই, কারণ এখানে যারা ক্যাডার কর্মকর্তা আছেন সবাই অনেক কষ্ট করেই কিন্তু এই পর্যায়ে এসেছেন, কিন্তু আমার জার্নিটা একটু অন্যরকম। আমি যখন এসএসসি পরীক্ষা দিই, আমার পুরো উপজেলা থেকে আমি যখন কলেজে ভর্তি হই, তখন একজন কর্মকর্তাও ছিল না যে আমার কাগজটা সত্যায়িত করে দিবেন। আমি আমার যে প্রতিষ্ঠান থেকে পড়েছেন ওই প্রতিষ্ঠানের যিনি মূলত আমাদের যে হেড টিচার ছিলেন ওনার কাছে আমি যাই যে উনি সবচেয়ে, কারণ ওনাকে আমরা সবচেয়ে বেশি ভয় পেতাম, তো ওনার কাছে যাই যে আমার কাগজগুলো সত্যায়িত করে দিতে হবে। তো তখন উনি বলে, বাবা এই কাজ তো আমি করতে পারবো না। তখন আমি সহযোগী যারা ছিলেন, তারা আরো যারা ছিলেন, আমি যাই। তখন তারা আমাকে বলে, আমরা এইখানে এই প্রতিষ্ঠানের কেউ নেই যে তোমার এই কাগজটা সত্যায়িত করে দিতে পারে। আমি বললাম, তাহলে স্যার আমি যে আমাকে কালকে আমার কলেজে ভর্তি হতে হবে, এই কাগজটা সত্যায়িত কে করে দিতে পারেন? বলে এই কাগজটা সত্যায়িত করে দিতে পারেন এই উপজেলাতে 2 থেকে 3 জন মানুষ। আমি বললাম তারা কারা? ওনারা তখন আমাকে বললেন উপজেলার যিনি ইউনো আছেন উনি করে দিতে পারেন, অথবা ভেটেনারিতে যারা আছেন ওখানে উপজেলাতে তারা এই কাজটা করে দিতে পারেন। আমি উপজেলাতে যাই এবং উপজেলাতে যাওয়ার পরবর্তী সময়ে আমার ওখানে 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করার পরে আমি আমার কাগজটা সত্যায়িত করতে সক্ষম হই। তখনই আমার মনের মধ্যে একটা সিভিল সার্ভিসের যে ড্রিমটা, এটা জাগে যে একদিন এমন একজন কর্মকর্তা হব যে যেদিন আমি অন্যর কাগজ সত্যায়িত করে দিতে পারবো। মাঝখানে কলেজে ভর্তি হওয়ার পরে আমার বিপত্তি বাজে, আমার দরিদ্র পিতামাতা আমার পড়াশোনার খরচ চালাতে ব্যর্থ হয়। তখন আমি একটা কোম্পানিতে চাকরি নিই। কোম্পানিতে কাজ করার পরিপ্রেক্ষিতে আমার পড়াশোনা প্রায় বন্ধ হয়ে যায়। একটা পর্যায়ে আমি মেসের যে খাবারের টাকা এটা দিতে পারি না, ছোট ভাইরা সবাই মিলে পরামর্শ করে আমার খাবার বন্ধ করে দেয়। তখন হতাশা, দুঃখ, কষ্টে পড়াশোনা বাদ দিয়ে চলে যায় বাড়িতে। নিজের মেসের যে যে মানে যত আসবাবপত্র ছিল সবকিছু বিক্রি করে দিই। ঢাকাতে এসে একটা সিকিউরিটি কোম্পানিতে চাকরি করি 4000 টাকার, এবং 4 মাস আমি সিকিউরিটি কোম্পানিতে চাকরি করার পরে আমার মনে হয়েছে যে পড়াশোনাটা বাদ দিয়েছি, ভালো করেছি, অন্তত কিছু টাকা পাচ্ছি চাকরি করার জন্য। তখন আমার এক বন্ধু ঢাকাতে আসেন কোচিং করার জন্য, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন। তখন আমি একটু বলে রাখি, 2012 সালে আমি কিন্তু 3টা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, বাট অর্থের অভাবে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারি নাই। তখন আমি পড়াশোনা করি, চাকরিটাতে যখন জয়েন করি, তখন আমার বন্ধু সেকেন্ড টাইম দেওয়ার জন্য ঢাকাতে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন। আমি ওর সাথে দেখা করে আমার সিদ্ধান্ত পরিবর্তন হয় না, আমি যে পড়াশোনা বাদ দিয়েছি এটা আমার জন্য ভালো কোনো ডিসিশন নয়, আমি পড়াশোনাটা যেভাবে হোক করতে চাই, কারণ আমি সেই ছেলে যে ছেলে স্কুলে আমি সেকেন্ড বয় ছিলাম, যে ছেলে আমি জিপিএ 5 পেয়েছি, পুরো প্রতিষ্ঠানের মধ্যে 2 জন পেয়েছিল, তার মধ্যে আমি একজন। তখনই আমি আবার ওই সিকিউরিটি চাকরির 16 ঘন্টা ডিউটির পাশাপাশি আমি কোচিংয়ের ক্লাস করি। দুপুর 2টা থেকে আমার ডিউটি শুরু হতো, সকাল 6টা পর্যন্ত আমি ডিউটি করতাম। ডিউটি শেষ করে এসে আমি কোচিংয়ে যেতাম ক্লাস করার জন্য।
ক্লাস করে এসে আবার কোনো রকম আমি যে আমার যে বই পুস্তক এগুলো নিয়ে আমি আবার পোস্টে চলে যেতাম। সারা রাত আমি ডিউটি করতাম আর ওই পোস্টেই বইগুলো পড়তাম। দিন শেষে যখন ভর্তি পরীক্ষা আসলো, আমি 6টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। কিন্তু দুঃখের বিষয় হলো 6টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও আমার পড়াশোনাটা অনিশ্চয়তার মধ্যে ছিল। কারণ আমি ঢাকার বাইরে গিয়ে একটা টিউশনি পাবো বা একটা কোচিং ক্লাস নিব বা আমি এরকম কোনো সুযোগ ছিল না। তাই বড় ভাইদের পরামর্শে আমি এখানেই ভর্তি হয়ে যাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃত বিভাগে। দিনগুলো ভালোই চলতেছিল, একদিকে 16 ঘন্টার ডিউটি, অন্যদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্লাস। এভাবে চলতে চলতে বড় ভাইয়েরা পরামর্শ দিল, তুমি যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো তাহলে তুমি কিন্তু টিউশনি করাতে পারো। তখন চিন্তা করলাম, না, সিকিউরিটির চাকরি হয়তো কোনো কাজই ছোট নয়, কিন্তু সব মানুষ এই দৃষ্টিতে কাজগুলো দেখে না। তখন আমি টিউশনির চেষ্টা করি, কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃত সাবজেক্টে পড়ার কারণে দেখা গেছে আমি টিউশনি পেতাম না। তারা মনে করতো এই ছেলে ম্যাথে পারে না, এই ছেলে ইংলিশ ভালো পারে না, তাহলে আমার ছেলেকে কি পড়াবে? তাহলে ক্লাস 2-র একটা বাচ্চা পড়াতে জন্য বুয়েটের একটা স্টুডেন্ট দরকার। কিসের দরকার? ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশ লর একটা স্টুডেন্ট দরকার। ক্লাস 2-র বাচ্চা পড়াতে জন্য তারা সিলেক্ট করতো বুয়েটের একটা ছেলে দরকার। সেক্ষেত্রে আমরা একে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় তখন 2013 সাল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এত বেশি পরিচিত ছিল না, এখন যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগিয়ে চলেছে। তো এভাবে টিউশনি পেতাম না। তখন দিনের পর দিন বিভিন্ন ভাইদের পাশাপাশি ঘুরতাম যে একটা কাজের জন্য আমার উদ্ধার চাই, আমার বেঁচে থাকা চাই। তখন একটা ভাইয়ের পরিচয় হয়, তিনি আমাকে 50টা MCQ করে দিলে 100 টাকা করে দিতেন। তখন আমি তাকে সর্বদা বলতাম, ভাই আমার মাছ দরকার নাই, একটা বড়শি দেন যেটাতে আমি ধরে খেতে পারবো, আমি এই চাকরিটা আর করতে চাই না, আমাকে একটা কাজের দেন। তখন ভাই বলল যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের কোচিং সেন্টারে পরিচালকরা ক্লাস দিতে চায় না। কেন? কারণ সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে আসে, সেখানে জগন্নাথে কেউ স্বপ্ন দেখে আসে না। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পায় না তারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চলে যায়। এভাবে কিছুদিন আমি তার এই অন্ধবিশ্বাসেই তার সাথে কাজ করতে থাকি। একটা সময়ে অনেকগুলো কোচিংয়ের ক্লাস বা চেষ্টা করতে থাকি, অনেক জায়গায় সিভি দিই। একটা পর্যায়ে কিছু জায়গাতে আমার ক্লাসের সুযোগ হয়, কিন্তু আমি 360 টাকা পেমেন্টের 2 ঘন্টার ক্লাস নিয়ে কখনোই ঢাকা শহরে 5000 টাকা মাসে চলার মতো আমার সক্ষমতা ছিল না। তখন আমি একদিকে কোচিংয়ের ক্লাস, একদিকে বাসার টিউশনি, অন্যদিকে সিকিউরিটির চাকরি করতে থাকি। 2015 সালের দিকে এসে যখন আমার একটু সচ্ছলতা আসে, তখন আমি আমার কোম্পানিকে জানিয়ে দিই যে আমি আর এই চাকরিটা করতে পারবো না স্যার, আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে আমি যেন ভালো কিছু করতে পারি। 2016 সালের 12ই জানুয়ারি আমি সিকিউরিটির চাকরি থেকে রিজাইন দিই এবং আমি তখন ফাইনাল ইয়ারে পড়াশোনা করি। ফাইনাল ইয়ারে পড়াশোনা করার পরে এখন অনিশ্চয়তা একটা জীবন চলে আসছে। জীবনে অন্যদের থেকে অনেক স্ট্রাগল করে একটা বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারে চলে আসছি, এর পরবর্তী জীবন কি হবে? গ্রামের অনেক মানুষই বলতে শুরু করলেন পড়াশোনা করে কিছু হয় না, তোমার ছেলে, আমার বাবাকে বললেন তোমাদের যে পরিবারের যে অভাব অনটন, তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দাও।
তো আমাদের এই অঞ্চলে একটা ট্রেডিশন আছে বগুড়ার দিকে, যাদের জমি আছে তারা জমিতে চাষবাস করত, আর যাদের জমি নাই তারা বিদেশে চলে যেত, বিভিন্ন এনজিও বা ঋণদাতা সংস্থার কাছ থেকে ঋণ গ্রহণ করে বিদেশে প্রবাসী শ্রমিক হিসাবে কাজ করে মাসে মাসে যে টাকাটা পাঠাতেন সেই টাকা দিয়ে মূলত ওই ঋণগুলো পরিশোধ করতেন। আমারও এমন একটা পরিস্থিতি আসলেন। এর মাঝখানে আমার গ্র্যাজুয়েশন হয়ে গেলে আমার চাচার খুব ক্ষোভ ছিল যে আমাকে, আমি যেহেতু একটু দেখতে লম্বা আছি, আমাকে একটা আগে যে সিকিউরিটি চাকরি করেছি আমি যেন কনস্টেবলে জয়েন করি। তো উনি ইউনো অফিসে চাকরি করেন, আরো ঊর্ধ্বতন কর্মকর্তাদের ধরে তিনি বলেছেন তুমি কনস্টেবলে দাঁড়াও এবং আমরা তোমার ব্যবস্থা করব। আমি বললাম যে না, কনস্টেবল না, আমি জীবনে অনেক কষ্ট করেছি, অনেক মানে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়েছি জীবনের জন্য, এমন একটা কাজ করব যে কাজটা আমার জীবনে একটা সম্মানজনক কাজ হিসাবে হবে, সর্বজনীন একটা গ্রহণযোগ্যতা আসবে আর কি। এভাবে চলতে থাকে। চাচা আমার সাথে সম্পর্ক রাখে না, বছর 6 মাসে আমার সাথে কখনো কথাও বলে না। এভাবে চলতে থাকে। 2017-তে আমার গ্র্যাজুয়েশন হয় এবং 18-তে আমি যখন মাস্টার্স করি তখনই দেখি আমার দুইটা বড় ভাই আমার সাথে কোচিংয়ে ক্লাস নেয়। তো তারা হচ্ছে ওরাকলে ফার্মগেট শাখায় ক্লাস করতে আসে। আমি কৌতূহল বশত একদিন তাদের সাথে আসি। এখানে উপবিষ্ট আছেন মেহেদী হাসান স্যার, উনি তখন ওই সেমিনার ক্লাসটা নিচ্ছিলেন। ওই প্রথম আমি ওই সেমিনার ক্লাসটা দেখার পরে আমার মনে হয়েছে this is the right platform. আমার জন্য সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে এটাই যে বাংলাদেশ সিভিল সার্ভিসে পরীক্ষা দেওয়া। এরপরে 19 সালে বড় ভাইদের সাথে অল্প অল্প করে আমি পরীক্ষা মানে প্রিপারেশন নিতে শুরু করি। কিন্তু এর মাঝখানে আমার একটা বই বের হয় মিহির জিকে। তো আমি ওই বইটা পাবলিশ করলে, বড় বইটা পাবলিশ করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবে পাবলিশ করতে পারি না, কারণ 2020 সালে করোনা ভাইরাস চলে আসে। এরপরে আমি বাড়ি চলে যাই। বাড়ি যাওয়ার পরে আসার পরে আমি ওই বইটা প্রকাশ করি এবং তারপরে চেষ্টা করি যে না, যেভাবেই হোক আমি এর মাঝখানে একটু বলে রাখি, এর মাঝখানে আমি কিন্তু ওরাকলে ক্লাসও নিয়েছি, যেমন গাইবান্ধা শাখায়, পাবনা শাখায়, এগুলোতে আরো অন্যান্য বিসিএস কোচিং এবং অ্যাডমিশনে ক্লাস নিয়েছি। আমার কাছে একটা রিয়েলাইজেশন কাজ করেছে, কাউকে ক্যাডার বানানোর চেয়ে নিজে ক্যাডার হওয়াটা বেশি আনন্দের। কারণ দিন শেষে এটা কেউ মনে রাখে না। কারণ আজকে যে ছেলেটা আমার ক্লাস করতেছে, সম্মান প্রদর্শন করতেছে, কাল সে একটা ভালো জায়গায় যাওয়ার পরে আমাকে দেখলেও সাইড দিয়ে চলে যাবে। তা আমার নিজের একটা ব্যক্তি অভিমত এটা যে ক্যাডার বানানোর চেয়ে নিজের ক্যাডার হওয়াটা অনেক বেশি আনন্দের। তখনই আমি সিদ্ধান্ত নিই, না, আমি ক্যাডার বানাবো না, আমি ক্যাডার হতে চাই। সকল কোচিং সেন্টার ছেড়ে দিলাম, ক্লাস নেওয়া শুধু বইটা লেখার পরে রাখলাম। এবং 2021 সালে আমি প্রথম সিদ্ধান্ত নিলাম যে যেহেতু আমি সাধারণ জ্ঞানের টিচার, তো সাধারণ জ্ঞানে 70 মার্কস আছে, তো আমি বাকিটা যদি চেষ্টা করি তাহলে হয়ে যাবে। এবং ফাইনালি 43তম বিসিএস প্রিলিমিনারিতে আমি পরীক্ষা দিই এবং 120-এর মধ্যে আমার প্রিলিমিনারিতে থাকে। এবং যথারীতি আমাদের সাথে প্রায় 20 জনের মতো প্রিলি দিয়েছিল, আমার গ্রুপ করে পড়তাম, তো 2 থেকে 3 জন আমরা প্রিলি পাশ করি, বাকিগুলো চলে যায়। এরপরে প্রিলি অনেক কষ্ট করে পাশ করলাম, কারণ জিকে পারি তার জন্য।
বাট অন্য সাবজেক্ট তো পারি না, এমনিতে নর্মাল সাবজেক্টে পড়েছি। আর 2 নম্বর সাধারণ জ্ঞানের টিচার, ম্যাথের বা ইংলিশের হলে ভালো হতো, তো ইংরেজি এগুলো পারি না। তখন সব বাদ দিয়ে ইংরেজি ম্যাথ এগুলো স্টাডি করা শুরু করলাম। এবং যখন বিসিএস এর রিটেন পরীক্ষা দিলাম, দেওয়ার পর আমার স্বপ্নই ছিল না যে আমি লিখিত পরীক্ষায় পাশ করবো বোধ ক্যাডারে। রেজাল্ট দেখার পরে দেখি যে আমি বোধ ক্যাডারে পাশ করেছি। এরপরে ভাইবা আসলো, আসার পরে আমি উজ্জ্বল ভাই ছিল ফার্মগেটে, ওনাকে বললাম ভাই আমি একটু ভাইবা দিতে চাই। তো বললো হ্যাঁ আমাদের তো এখানে ভাইবা হয় না, নীলক্ষেত শাখায় ভাইবা হয়। তো আমি তখন নীলক্ষেত শাখায় রনি ভাই ছিলেন, এখানে যোগাযোগ করলাম। উনি আমাকে প্রথম, আমার যে এত ক্লাস নিয়েছি, তারপরে যে মানে সমরচন্দ্র পাল স্যার ছিলেন, আজকে স্যার নেই, তো উনি আমার ভাইবা নিয়েছিলেন। যে আমার যে প্রথমে মনে হয়েছে যে আমি অনেক ভালো পারি, কারণ ক্লাসে কোচিংয়ে ক্লাস নেই, এত মানুষের সামনে কথা বলেছি, কোনো জড়তাই নাই, এটা আমার কাছে মনে হয়েছিল। বাট ভাইবা দিতে গিয়ে দেখি যে আমি যে জিকে পড়াই, এই জিকেও পারি না, আমি যে জিকে পড়াই সেই জিকেটাও পারি না ওনার সামনে গিয়া। উনি আমাকে একটা লাস্ট একটা প্রশ্নতে উনি আমাকে বলেছিল যে আমি যখন জিকে পারতেছি না, তখন আমি বলছি আচ্ছা তুমি কিসের জন্য পরীক্ষা দিবা? আমি বললাম স্যার তোমার পদের নাম কি? আমি এত বেশি টেনশনে ছিলাম, পদের নামটাও বলতে পারতেছি না। তখন উনি আমাকে ঘাট ধরে বাইরে বলছে তুমি বেরাও, তুমি কি পাশ করবা, তুমি তোমার পদের নামই বলতে পারো না, তুমি যে চাকরি করো তোমার পদ কি হবে এটাই বলতে পারো না, তোমাকে চাকরি কে দিবে, বের হও তুমি এখান থেকে। তারপরে আমার আরেকজন এক্সপিরিয়েন্স বললো আচ্ছা ঠিক আছে তুমি 1 মিনিট একটু স্থির থাকো, তারপর একটু ভেবে বলো। আমি বললাম স্যার সরি স্যার। বলছে না এই প্রশ্ন সরি বললে তো হবে না ভাই, তোমাকে জিজ্ঞেস করছি তোমার পদের নাম কি, এটা সরি কেন বলবা তুমি, তুমি কোন পোস্টে চাকরি করবা এটাই যদি না পারো তোমাকে চাকরি কে দিবে। যাই হোক ফাইনালি ওই দিনের আমার ওই ধাক্কাটা অনেক বেশি লেগেছে যে না আমি শুধু সাধারণ জ্ঞান জানি, এই সাধারণ জ্ঞান দিয়ে ভাইভাতে ভালো করা সম্ভব না, আরো অনেক কিছু আছে, ম্যানার শিখতে হয়, ইটিকেট শিখতে হয়, চলাফেরা যে মানে একটা রুমে প্রবেশ করবো কিভাবে যেতে হবে, সবকিছু শিখতে হয়। যাক ফাইনালি পরবর্তী ভাইভাটাতে তো আমার কাছে এটা মনে হয়েছে যখন আমি কে আলী আজম স্যার বিজ্ঞ সদস্য, মাননীয় বিজ্ঞ সদস্য কে আলী আজম স্যারের বোর্ডে আমি ভাইবা দিই, এবং আমার ভাইবা বোর্ড থেকে 3 থেকে 4 জন বেশি ক্যাডার হয়েছে, আর বাকিগুলো হয়ই নাই। আমি জানি না কি ঘটনা ঘটেছে, কিন্তু উনি না, স্যারকে আমি দেখেছি যে উনি একদম আমার ভাইবাতে কোনোভাবেই হাসে নাই। আমার যারা আগে ভাইবা দিছে 10-12 মিনিটও দেয় নাই, আমাকে 23 মিনিট ভাইবা রেখেছে এবং কোনোভাবেই তিনি আমাকে আটকাতেই পারতেছে না। মানে যেটাই জিজ্ঞেস করতেছে উনি ছোট ছোট প্রশ্ন, দারিদ্রতার হার কত, এক্সট্রিম প্রভার্টি কত, এফডিআই কত, এভাবে প্রশ্ন করতেছে, আমি একটার পর একটা বলে যাচ্ছি। তো দেখা গেছে আমার মনে হয় যে ভাইভাতে যদি আপনাকে একটু না আটকাতে পারে তখন মনে হয় ওনারা ছেড়ে দিতে চায় না, আরো একটু যখন আপনি পারেন না এটা বুঝিয়ে আপনাকে ছেড়ে দিবে। যাই হোক ফাইনালি ভাইভা শেষ হলো এবং 43তম বিসিএস এ যখন রেজাল্ট হলো আমি শিক্ষা ক্যাডারে এখানে সুপারিশপ্রাপ্ত হয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন আলহামদুলিল্লাহ আমার এটা ভালো লাগতেছে যে আমার গ্রামের মধ্যে থেকে আমি প্রথম যিনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছি এবং আমার 4 গ্রামের মধ্যে আমি প্রথম যিনি একজন গ্যাজেটেড কর্মকর্তা হিসাবে হয়তো আপনাদের সাথেই ইনশাল্লাহ অন্তর্ভুক্ত হব। তো আমার এই স্বপ্ন যাত্রায় একটা পরিশ্রমে একটা নিরাপত্তা প্রহরী থেকে এই যে আজকে সিভিল সার্ভিসের মতো জায়গাতে ক্যাডার হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। সত্যি কথায় বলতেই যে এরকম লাখে একজন মানুষ, দুইজন মানুষ এরকম উঠে আসে আমার মনে হয়। তো আমি এই জায়গা থেকে আমার যারা সঙ্গী ছিলেন, সাথী ছিলেন, কষ্ট করেছেন, অনেকে হয়তো ইয়ে করতে পারে নাই, যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আমার এই চলার পথে, সবার জন্য আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা, এবং একই সাথে ওরাকল bcs এর জন্য ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন থাকলো। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ক্যাডার সার্ভিসে আমি আমার সর্বোচ্চ দিয়ে দেশ এবং মানুষের সেবা করতে পারি। আমি যে কষ্টের জায়গা থেকে উঠে আসছি ওই জায়গাগুলোতে যেন অন্যকে সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।